Hi friends, welcome back to my channel R J Rimi's ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আর আজকে আমি খুব ভালো আছি। তো শুভ নববর্ষ সবাইকে জানাই, আমার পরিবারের সকল সদস্যদেরকে জানাই শুভ নববর্ষ। তো শুভ নববর্ষে তোমরা অনেক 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 ভালো থাকো।
শুভ নববর্ষ।
তো কালকে দিনটা খুব খারাপ গেছে, কালকে সারাদিন আমি কোনো ব্লগ করিনি। তো তো কালকে তো দেখেছো ছেলের হাতটা কেটে গেছে, সেই জন্য আমি কালকে কোনো ব্লগ করিনি, ভালোই লাগছিল না আর। তারপরে এখন সকালবেলা থেকেই সমস্ত কাজবাজ মোটামুটি হয়ে গেছে। তো রান্না বান্না সমস্ত কিছু করতে হবে এবার। রান্নাও সকালে একরকম হয়েছে, শুক্তো আর চাটনি করা হয়েছে সকালে, আর আলু ভাজা করা হচ্ছিলো, ছেলের জন্য মাছ ভাজা করা হয়েছিল। আর আজকে হচ্ছে ও গেছিলো হাটে, মানে বাজারে গেছিলো, তো ওখান থেকে আমাদের জন্য আমাদের মাটন নিয়ে এসছে আজকে। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ মাটন খাওয়া হবে না তা কখনো হয়। তো মাটন নিয়ে এসছে, দুপুরে মাটন হবে আর শুক্তোটা থাকবে, ওতেই হয়ে যাবে, কারণ মাটন থাকলে আর কেউ কিচ্ছু খাবে না। তো হচ্ছে এখন সমস্ত কিছু মোটামুটি আমার সমস্ত কাজ হয়ে গেছে, পেঁয়াজ রসুন টসুন সব কেটে রেখেছি। তো চলো তোমাদেরকে রান্নাঘরে নিয়ে গিয়ে দেখাচ্ছি। পেঁয়াজ রসুন আদা টাদা সমস্ত কিছু কেটে রেখেছি, আলু, তারপরে তারপরে মাটন টাটন সব ধুয়ে রেখেছি, শুধু রান্না করবো। হয়তো ভাবছি একটু শাশুড়ি মাকে বললাম যে মা তুমি আজকে রান্না করো, কারণ অনেক কাজ পড়ে আছে, অনেক কাজ। আর ভাবছি আমি একটু বাজারে যাব বনগাঁতে, তো ভাবছি একটু বনগাঁতে যাব,
হাই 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 হাই
তো ভাবছি একটু বনগাঁতে যাব বাজারে, একটুখানি কিছু কেনাকাটা করবো, কারণ বাচ্চা কাচ্চার জন্য কিছু বছরের প্রথম দিন কিছু কেনাকাটা না করলে হয় না। তো চলো, আর কালকে অনেক কিছু অর্ডার দিয়েছি, সেগুলো আসলে তোমাদেরকে দেখাবো। তো চলো এখনকার এখন আর বকবক করছি না, এখন ঘরটা ওগুলো মুছে নিই। আমার ঘরটাই শুধু মুছবার সমস্ত কিছু পরিষ্কার করা হয়েছে, স্নান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো পরে কথা হচ্ছে।
দেখো এখানে পেঁয়াজ রসুন আদা সমস্ত কিছু কেটে কমপ্লিট করে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি, আর এখানে মাটনটা ধুয়ে রেখেছি, আর এখানে শুক্তো।
তো ফ্রেন্ডস এই দেখো সবে জাস্ট আমি স্নান করে ঘরে আসলাম। দাঁড়াও ফোকাস পড়ছে। তো আমি জাস্ট সবে জাস্ট স্নান করে ঘরে আসলাম, আর মাথা টাথা সব ঘষেছি, তো কতগুলো কাঁচা ধোয়া করলাম, আর সমস্ত কিছু পরিষ্কার করে সমস্ত কাজ হয়ে গেছে। তো সমস্ত কিছু আর রান্নাঘরে সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি, ধুয়ে দেওয়া, কেটে দেওয়া, বেটে দেওয়া, জল তুলে দেওয়া, সমস্ত কিছু করে দিয়েছি। শুধু শাশুড়ি মা মানে মাংসটা রান্না করছে, শুধু জাস্ট খুন্তি নাড়বে, আর কোনো কাজ নেই। সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি। তো কারণ রান্না করতে গেলে একটু লেট হয়ে যাবে, আর আমি হচ্ছে ততক্ষণে পুজো দেবো, পুজো করব, এখনও অনেক কাজ। আজকে যেহেতু বছরের প্রথম দিন, তো একটু ভালো করে পুজো করব অনেকক্ষণ ধরে। আর হচ্ছে ফল টল নিয়ে এসেছি, ফল মিষ্টি নিয়ে এসেছি। তো আমি এখন হচ্ছে চলো পুজো দেবো, তোমাদেরকে দেখাবো। তো ফ্রেন্ডস এখানে দেখো গাছ থেকে কত ফুল নিয়ে এসেছি, না না কত ফুল নিয়ে এসেছি দেখো গাছ থেকে। আর এখানে এই দেখো তরমুজ, কালকে এটা হাটের থেকে নিয়ে আসা হয়েছে। আর এখানে মিষ্টি আর আঙুর ফল, এটা রাখ, এবার পুজোটা করে। তো ফ্রেন্ডস দেখো আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট, সব গোছানো হয়ে গেছে। কত ফুল পেয়েছি দেখেছো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গঙ্গা গীতা চতুর্শীত সত্যপতি ব্রত ব্রহ্মবলি ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তকেন্দ্রিয় অর্ধমাত্রা ত্রিসন্ধ্যা বাবা অগ্নিগ্রন্থি নাশিনী কৃষ্ণই পরমানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি গীতা গীতা গীতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো ফ্রেন্ডস পুজো করা কমপ্লিট এবার। তো ফ্রেন্ডস ভাত নিয়ে চলে এসেছি। এখানে ছেলের মাটন, এখানে আমার জন্য মাটন, আর ভাত এক থালাতেই নিয়ে এসেছি আমার আর ছেলের, দুজনের দুই বাটিতে তরকারি। তো চলো খেয়ে নিই।
ওটা কি মোটা মোটা?
তো চলো ফ্রেন্ডস খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার বাজারে যাব। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস আমি এখন রেডি হয়ে গেছি আর এখন যাব। তো চলো মেলাতে যাই, দেখা যাক কী কী কিনি। তো তোমাদের সাথে অবশ্যই বাড়ি এসে শেয়ার করবো। তো চলো আমরা তিনজনে যাচ্ছি, আমি, ছেলে আর ছেলের বাবা। তো চলো তোমাদের সাথে বাড়ি এসে দেখা হবে।
When I wake up, I feel cozy, yeah. Can you hold up? Don't need no coffee yet. You've got no makeup. How do you look so fine? Bust up, bust up. How did I make you mine? Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Stay a minute, another Hold on a second, I love this moment, yeah. Don't you love when we take our time to make love? Promise you I'm not wasting time in the bathtub. We don't gotta rush, no, never gonna rush, no. My life's in a slow-mo, always in a slow-mo. I still show up on time. Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Stay a minute, another minute. Hold on a second, I love this moment.
তো দেখো ফ্রেন্ডস, বনগাঁয় যাওয়ার পথে মাকে একটু দর্শন করে গেলাম। আর ফাইনালি দেখো আমরা বনগাঁতে পৌঁছে গেছি মেলাতে। তো এটা হচ্ছে সোনালি মাঠের চৈত্র সেলের মেলা। তো চলো ভেতরে যাই। আর এখন দেখো মানে এখনো সবে এখনো দুপুর দুপুর মানে চারটে বাজছে নি এখনো, সাড়ে তিনটে তিনটে বাজে। তো দেখো এখানে পুরো একদম ফাঁকা এখন, বাট একটু পরে প্রচণ্ড ভিড় হবে। তো চলো আমরা ঘুরি, একটু ঘুরে দেখাই তোমাদেরকে, তারপরে পরে আবার দেখা হচ্ছে।
কি দেখবা তুমি? ওই দোলনাগুলো একটু শোনো না কেমন।
পুকুরের মেয়ে সুদূর বেলুড় মঠের বিখ্যাত বাপনদার ভেলপুরি এখন আপনাদের মেলায়। না খেলে ভুল করবেন, না খেলে আফসোস করবেন। আসুন খেয়ে দেখুন।
চাট, স্পেশাল চাট।
বাদাম চাট।
এখানে দেখো চিকেন মোমো নেওয়া হয়েছে।
তো ফ্রেন্ডস দেখো সবে জাস্ট আমরা কিছুক্ষণ আগে বাড়িতে আসলাম, আর পাশের বাড়িতে ভগবতী পুজোর পুজো হয়েছে, তো সেখানে গেছিলাম। এই সবে জাস্ট আসলাম, ওখানে প্রসাদ খেতে গেছিলাম, এই সবে বাড়িতে ঢুকলাম। আর ওই যে ছেলে ওখানে ঘুমিয়ে পড়েছে। তো চলো এখন আর বকবক করছি না। আর কি কি কিনেছি বলো তো? তো কিনেছি হচ্ছে শ্বশুরমশাইয়ের জন্য, মানে বাবার জন্য একটা লুঙ্গি কিনেছি, আর শাশুড়ির জন্য একটা সায়া কিনেছি। তো কিচ্ছু কিনতে পারছিলাম না, এত ভিড় এত ভিড় কি বলবো, কল্পনা করার বাইরে এত ভিড় হয়েছে আজকে। আর কোথাও কিছু খুঁজেই পাচ্ছি না, মানে কোনো দোকানপাটই নেই তেমন আজকে। তো আর মেলার মধ্যে তো কোনো ঢোকাই যাচ্ছে না, এত ভিড়। তো হচ্ছে চলো, আর ছেলের জন্য দুটো গেঞ্জি কিনেছি, আর টুকটাক কিছু কিনেছি, এইসব পরে তোমাদের সাথে শেয়ার করবো, আজকে আর দেখাতে পারছি না। তো
তো সবে জাস্ট একটু চা করে নিয়ে আসলাম। আর হচ্ছে পাশের বাড়িতে
হচ্ছে ভগবতী পুজো ছিল, তো সেখানে গেছিলাম প্রসাদ খেতে। তো ওখান থেকে এসে সবে জাস্ট আমি ভাত তরকারি গরম করে সবাইকে খেতে দিয়ে আসলাম। আর এখন আমি চা নিয়ে চলে এসেছি, তো চাটা আগে খাবো আর ছেলেকে খাওয়াবো। ততক্ষণে ছেলে ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নেবে। আর চলো এখন আমি খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সাথে আবার কালকে দেখা হবে। আর
তো এই যে মার জন্য একটা সায়া এনেছি, আর ব্লাউজ শাড়ি কিছু আনিনি, বাবার জন্য একটা লুঙ্গি এনেছি ব্যাস। আর
তো ফ্রেন্ডস এই ব্যাগটা নিয়ে এসেছি, এই যে ব্যাগটা রেড আর ব্ল্যাকের, খুব সুন্দর ব্যাগটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আমিই পছন্দ করে এনেছি এটা। আর এই গেঞ্জি দুটো এনেছি, প্রচুর জামা প্যান্ট খুঁজেছি, কোনো জামা প্যান্ট পাইনি, তো এই গেঞ্জি দুটো শুধু বাড়িতে পরার জন্য নিয়ে এসেছি। আর এই জলের বোতলটা নিয়ে এসেছি, এটা স্কুলের জন্য। আগের জলের বোতলগুলো আছে বাট বড়, সেই জন্য এগুলো এইটা নিয়ে এসেছি। আর ওই দেখো ছেলে ওখানে বই খাতা বের করে রেখেছে, ঢোকা বইয়ের ব্যাগে ঢোকাবে তাই।
তো চলো টাটা, গুড নাইট।